ভারতের কাছে হেরেছে পাকিস্তান। 6 উইকেটে জয় পেয়ে Semifinal নিশ্চিত হয়ে গেছে ভারতের। তবে এ গ্রুপের আরেকটি জায়গা এখনও খালি। এই স্থান দখলের লড়াই আছে নিউজিল্যান্ড, পাকিস্তান ও বাংলাদেশ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে পাকিস্তানকে হারিয়ে 2 পয়েন্ট পাওয়ায় নিউজিল্যান্ড এই দৌড়ে এগিয়ে আছে। আজ রাওয়ালপিন্ডিতে যদি তারা বাংলাদেশকে হারাতে পারে, তাহলে সেমিফাইনালে ভারতের সঙ্গী হবে নিউজিল্যান্ড। পাকিস্তান এখন পর্যন্ত দুটি ম্যাচে হেরে গ্রুপের তলানিতে থাকলেও তাদের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা এখনও আছে। তবে এর জন্য তাদের তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের দিকে। যদি বাংলাদেশ আজ নিউজিল্যান্ডকে হারায়, তাহলে পাকিস্তানের সেমিফাইনালের আশা টিকে থাকবে। এরপর গ্রুপের শেষ ম্যাচে নিউজিল্যান্ড ভারতের বিপক্ষে হারলে এবং পাকিস্তান বাংলাদেশকে বড় ব্যবধানে হারাতে পারলে পাকিস্তানই সেমিফাইনালে উঠবে। অন্যদিকে যদি নিউজিল্যান্ড ভারতের কাছে হারে এবং বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে জেতে, তাহলে সেমিফাইনালে যাবে বাংলাদেশ। যদি নিউজিল্যান্ড ও বাংলাদেশ উভয়ই নিজেদের শেষ ম্যাচে জিতে, তাহলে উভয়ের 4 পয়েন্ট হবে। তখন সেমিফাইনালের ভাগ্য নির্ধারিত হবে নেট রান রেটে। তবে এই সমীকরণ কাজে আসবে কেবল তখনই যখন বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারাবে। সুতরাং পাকিস্তানের সেমিফাইনালে ওঠার আশা এখন পুরোপুরি বাংলাদেশের পারফরমেন্সের উপর নির্ভর করছে। তবে বাংলাদেশ আজ নিজেদের বাঁচা মরার লড়াইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে। নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেলে সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন টিকে থাকবে বাংলাদেশ ও পাকিস্তান দু দলেরই। সেজন্য শুধু পাকিস্তানকেও চেয়ে থাকতে হচ্ছে বাংলাদেশের দিকে।